প্রকৃতির প্রতি অগাধ প্রেম ও সমাজের জন্য ভালো কিছু করার তাড়না মনের ভেতরে লালন করতেন সেই ছোটবেলা থেকেই। আর তাই তো পড়ালেখা শেষ করে অর্থবিত্তের পেছনে ছোটেননি, বরং রাস্তা থেকে কুড়ানো পলিথিনে চারাগাছ লাগিয়ে গ্রামে গ্রামে সেসব গাছ বিনামূল্যে সবাইকে বিতরণ করে বেরিয়েছেন। এভাবে দুই দশকেরও বেশি সময় ধরে পরিবেশ রক্ষায় সবাইকে উদ্বুদ্ধ করে আসছেন তিনি। বলছি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার আজিজনগর গ্রামের মাহমুদুল ইসলাম মামুনের কথা। সেখানে ছোটখাটো একটি পাঠাগারও স্থাপন করেছেন তিনি। শুধু তাই নয়, তার উদ্ভাবিত খোলা আকাশ পাঠশালায় শিশুদের শিক্ষামূলক গল্প শোনানোর মধ্য দিয়ে ছড়িয়ে দিয়েছেন পরিবেশ রক্ষা ও সচেতনতার বার্তাও। পরিবেশের প্রতি অকৃত্রিম ভালোবাসার স্বীকৃতিস্বরূপ সম্প্রতি জাতীয় পরিবেশ পদক ২০২৪ পেয়েছেন তিনি। তবে তার এ পথ মোটেও মসৃণ ছিল না, শুনতে হয়েছে অনেক তাচ্ছিল্যপূর্ণ কটু কথা। তারপরও নিখাদ প্রকৃতি প্রেম ও সমাজের প্রতি দায়বদ্ধতা দমাতে পারেনি রংপুর কারমাইকেল কলেজ থেকে বাংলায় মাস্টার্স পাশ করা এ যুবককে।
টিপ্পনি দিত, পাগল বলেছে এবং কষ্ট পেয়েছি, অনেক উপকার নিয়েছে, অনেক গাছ নিয়ে বড় করেছে, তবু তাদের বাড়ির বড়রা বা কেউ পাগল বলে দিয়েছে। বাধাকে আমার বাধা মনে হয়নি, কষ্ট হয়েছে, ঠকিয়েছে, সরল পেয়ে পৈতৃক সম্পত্তিতে ঠকিয়েছে, কেউ বুঝতে চায়নি, কেউ পাশে দাঁড়ায়নি। আমি কিন্তু চাই না, আমি গাছ নিজে হাতে তৈরি করে দিতে পারতেছি। আমি পশু পাখি পেলেও কিন্তু বই কিনেছি, সেখান থেকে আয় করে খাসি বিক্রি করে, তো আমি কিন্তু পারছি। আমি লজ্জা পাই না, বরং বলি যে কাজের মধ্য দিয়ে মানুষ জানুক, বুঝুক পরিবেশের জন্য, প্রকৃতির জন্য। এবং আল্লাহ পাক আমাকে, আমি তার কাছেও চাই যে এমনই কাজের মানুষ করে রাখুন, মৃত্যুর আগ অব্দি গাছ দিয়ে যেতে চাই।
ছেলের কর্মকাণ্ডে প্রথম দিকে আপত্তি করলেও পরে ঠিকই উৎসাহ যোগাতেন তার মা। আর তাই ছেলের জাতীয় অর্জনে গর্বিত তিনি।
যখন এসে আমাকে জিজ্ঞাসা করে যে এগুলা যে করে, এত লেখাপড়া শিখাইছ, এত কষ্ট করে লেখাপড়া শিখাইলা, এখন এই যে এগুলা করে তোমার কেমন লাগে? আমার ভালো লাগে। তো আমি এটাও চেয়েছিলাম এই উৎসাহটা যে একটা কিছুর বিনিময়ে ওর মনের মধ্যে আরো উৎসাহ জাগুক।
মাহমুদুলের সাহচর্যে নানা বিষয় শিখতে পেরে খুশি তার পাঠশালা ও পাঠাগারে আগত শিশু এবং তাদের অভিভাবকরা।
এখানে বই পড়ি। মামুন ভাই আমাদের চারা গাছ দেয়। কেউ যদি পাখি মারে আমরা না করি।
মামুন আঙ্কেল যখন আমাদের পাড়ায় আসে তখন আমাদের খুব আনন্দ লাগে। আমরা তখন সব ছেলে মেয়েরা ছুটে যাই।
উনি যখন আসে বাচ্চাগুলো একদম উৎসাহ সহকারে দৌড়ায় আসে যে মামুন ভাই আসছে, মামুন ভাই আসছে।
উনিও একজন অনেক ভালো মানুষ, গ্রামে গাছ দেয়, তারপর বই দেয় বাচ্চাদের, ওগুলা আমরা বড়রা সহ পড়ি।
সে শুধু পঞ্চগড় নয়, তেঁতুলিয়া নয়, আমাদের এই অঞ্চলের সর্বস্তরের মানুষের মুখ উজ্জ্বল করবে এবং তার এই যে কার্যক্রম আরও বিস্তৃত করে আরও যেন মানুষ সেখানে উপকৃত হয়, তার এই উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং জাতীয় পর্যায়ে তার যে পুরস্কার, এই পুরস্কার প্রাপ্তিকে আমি তাকে কংগ্রেচুলেট করছি এবং তার আগামী দিনে আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
পরিবেশ, সমাজ ও দেশকে সমৃদ্ধ করতে মাহমুদুলের মতো সবাইকেই নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসা উচিত বলে মনে করেন জেলা প্রশাসক।
এটি নিঃসন্দেহে আমাদের পঞ্চগড়ের জন্য একটি গর্বের বিষয়। আমি শুনেছি এই ছেলেটি ছাত্র এবং সে দীর্ঘদিন ধরে এই গাছ নিয়ে, পরিবেশ নিয়ে, বই নিয়ে সে মানুষের দ্বারে দ্বারে যায়। তরুণ প্রজন্মের কাছে গাছের প্রতি, বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করার জন্য সে কাজ করছে। তো আমি প্রত্যাশা করব যে আমাদের তরুণ প্রজন্মে যারা ছেলেমেয়ে যারা আছেন, তারা এই মাহমুদের মতো তারাও পরিবেশ সংরক্ষণের জন্য এবং বইয়ের প্রতি তাদের ভালোবাসা তৈরি হবে। আমরা সবাই মিলে আমরা যেন আমাদের এই পরিবেশকে, আমাদের পঞ্চগড়কে, আমাদের দেশকে যেন সুন্দর করতে পারি।
পরিবেশ রক্ষার স্বীকৃতিস্বরূপ মাহমুদুলের জাতীয় পুরস্কার প্রাপ্তি হবে সকলের অনুপ্রেরণার উৎস, এমনটাই মনে করছে পঞ্চগড়বাসী। BIJOY TV news desk.